নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী, বর্ণালী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অঘ্রাণ সংক্রান্তি, আজ এই পিঠেটা সবারকার বাড়িতে বাড়িতে হয়, তাই আজকে আমি এই আজকের পিঠেটা তোমাদের কাছে বানাবো এবং তোমাদের কাছে শেয়ার করব। তাই এই আজকে পিঠেটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা দিয়ে এটা এবারে একটা ব্যাটার তৈরি করে নেব। একটু একটু দুধটা দেবো, দিয়ে এটার সাথে মিশিয়ে নেব। আর একটু দুধ দিচ্ছি। এই দুধ দিয়ে এই ব্যাটারটা আমি ভালো করে তৈরি করে নেব প্রথমে। আজ আমি আজকে পিঠা বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমরা আমার আর একটু দিয়ে দিলাম দুধ। এটা আমি চালের গুঁড়ো দিয়ে করছি। চালটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে এখন মিক্সিতে বেটে নিয়েছি। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, তবে আর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে এটাকে করে তারপরে 10 মিনিট রেখে দেবো, তারপরে পিঠেটা বানাবো। 10 মিনিট হয়ে গেছে, খুব সুন্দর মিশে গেছে। এরপর আমি পিঠেটা বানিয়ে ফেলি। খুব সুন্দর হয়ে গেছে মিশ্রণটা। এরকম রাখতে হবে, বেশি পাতলাও করা যাবে না। এরপর আমি পিঠেটা বানাবো। তার জন্য আমি মাটির সরা নিয়ে নিয়েছি। এটাতে আমি আগেও করেছি। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি এবং এটা গরমও করে নিয়েছি। এরপরে এর মধ্যে তেল বুলিয়ে নেব। ভালো করে গরম করে নিতে হবে। তারপরে চারদিকে তেল বুলিয়ে নিতে হবে ভালো করে। এরপরে।